অরোভিলে যারা দেখতে আসবেন তাদের এই পর্যন্ত গাড়ি অ্যালাউড, গাড়ি, স্কুটি, যে কোনো নিজস্ব যানবাহন এই পর্যন্ত এসে রাখতে হবে। বিশাল বড় পার্কিং আছে। এখান থেকে পায়ে হেঁটে যেতে হবে ইনফরমেশন সেন্টার, সেখানে দেওয়া হবে ভিজিটিং পাস। এই পাস নিয়ে হেঁটে হেঁটে যেতে হবে গ্লোব ভিউ পয়েন্ট, মানে যেখান থেকে মাতৃমন্দির বা স্বর্ণগোলককে দেখা যাবে, সেই পর্যন্ত যাওয়ার পাস পাওয়া যাবে। আর স্বর্ণগোলকের ভিতরে যদি কেউ ধ্যান বা কিছু করতে চান, ওই ধরনের কাজ, সেক্ষেত্রে দুদিন আগে এসে পারমিশন নিতে হয়, স্পট পারমিশন দেওয়া হয় না। আমি আপাতত ভিউ পয়েন্টের দিকে যাচ্ছি, আগে পাস সংগ্রহ করি। অরোভিলে ভিউ পয়েন্টে পৌঁছানোর রাস্তাটাই এত সুন্দর, ইউটিউবে এতবার দেখেছি, অনেকের কাছে শুনেছি, কিন্তু নিজে না হাঁটলে এ সৌন্দর্য কি বলবো অনুভব করা খুব মুশকিল ছিল। ভাগ্যিস এসেছিলাম। এখনও মূল রাস্তায় পৌঁছাইনি, পারমিশন নেব, পাস নেব, তারপর মূল রাস্তায় যাব। এখান থেকে প্রায় চার কিলোমিটার। এখন চললাম, অনেকটা এসে গেছি, দেখা যাক পথের শেষে কি আছে আমি জানি না। আর সবথেকে বড় কথা হচ্ছে সেটা নিয়ে আমার খুব একটা মাথা ব্যথাও নেই। আমি শুধুমাত্র এই যাত্রাটাকে উপভোগ করতে চাই। এই যে এত রকমের গাছপালা, মাটির বিভিন্ন রকম রং, এই ব্যাপারটাকে আমি ভীষণভাবে উপভোগ করতে চাই। কারণ আমি ইউটিউবে বহুবার দেখেছি এই রাস্তাটা, বিভিন্ন ইউটিউবার বিভিন্নভাবে এই রাস্তাকে ডেসক্রাইব করেছেন, কিন্তু নিজে না দেখে, নিজে দেখার যে অনুভূতিটা, সেটা আমি হারাতে চাই না। আমাকে আসতেই হতো এখানে। আর বিঙ্গোর জন্য যখন সুযোগটা পেয়েই গেলাম, তখন তো আর এ সুযোগ ছাড়া যায় না, তাই চললাম। মাতৃমন্দির যাওয়ার রাস্তা এরকম, মাঝে মাঝেই ছোট ছোট ক্যাফেটেরিয়া আসবে, ওয়াশরুমস আসবে, সুন্দর করে সাজানো রাস্তা। কখনো কখনো এরকম সাজানো রাস্তা পড়বে, আবার কখনো কখনো জঙ্গলের মধ্যে দিয়ে রাস্তা পড়বে।
এখনও পর্যন্ত ভীষণভাবে আমি উপভোগ করছি জার্নিটা, যদিও সবে শুরু হয়েছে, এখনও অনেকটা রাস্তা বাকি আছে, কিন্তু ভীষণভাবে উপভোগ করছি, ভালো লাগছে। ধন্যবাদটা পুরোপুরি বিঙ্গরই প্রাপ্য, কারণ ও পন্ডিচেরি ইউনিভার্সিটিতে ভর্তি না হলে সম্ভবত আমি আগামী দশ বছরের মধ্যে ভারতের এই প্রান্তে আসতাম না। কারণ বেড়াতে যাব ভাবলেই বা বললেই প্রথমেই আমাদের মাথায় আসে হচ্ছে হিমালয়। এবারে যেমন একটু হিমাচল প্রদেশ, কাশ্মীর ওদিকের প্ল্যান ছিল, কিন্তু সেসব বিঙ্গোর এই অ্যাডমিশনের জন্য ভেস্তে যাওয়াতে প্রথমে একটু খারাপ লেগেছিল, পরে বিশেষ করে আজকে যাবতীয় খারাপ লাগা ভুলে গেছি। একটা ভীষণ পজিটিভ ভাইব এখানে আছে, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। জায়গাটাতে পা রাখার পর থেকেই বুঝতে পারছি অসম্ভব পজিটিভিটি চতুর্দিকে। এগুলো ঠিক বলে বা লিখে বোঝানো তো যায় না, এগুলো বোঝার জন্য আসতে হবে এবং সম্ভবত বারবার আসতে হবে। এমন নয় যে শুধুমাত্র পায়ের জোর থাকলেই মাতৃমন্দিরের ভিউ পয়েন্টে আসা যাবে। এখানে বিভিন্ন রকম বাস, ব্যাটারি চালিত গাড়ি ইত্যাদি অনেক কিছুই আছে, যেগুলো একটু বয়স্ক বা শারীরিকভাবে দুর্বল এরকম মানুষদের নিয়ে আসার জন্য আছে, সেসব ব্যবস্থা আছে। তবে আমি বলবো যদি সেই রকম লেভেলের অসুস্থতা না থাকে বা অসুবিধা না থাকে, আমাদের সবারই চেষ্টা করা উচিত একবার হলেও পায়ে হেঁটে এই জায়গাটায় আসা। এই অলমোস্ট সাড়ে তিন চার কিলোমিটার রাস্তা এটা অন্য জগৎ। এই যে বটগাছটা, এটা দেখে আমার এটা সিঙ্গির ক্ষেত্রপাল তলার কথা খুব মনে পড়ছে। মানে এই জায়গাটা যেন বড্ড বেশি চেনা আমার, এই রাস্তাটা আমার বড় বেশি চেনা লাগলো। বিভিন্ন সময় হিমালয়ের বিভিন্ন জায়গায় যখন ট্রেক করেছি তার সাথে অনেক মিল আছে, আবার অনেক কিছুর সাথে খুব মিল পেলাম, ভালো লাগলো। আমার বাঁদিকে গাছে ঢাকা রয়েছে মাতৃমন্দির, তার সেই বিখ্যাত গ্লোব, সেটা তো আমরা অবশ্যই দেখব, এটা দেখতেই আসা। কিন্তু আমার আশাটা বোধহয় ঠিক ওটা দেখতে নয়। যাই হোক, এতটা এসেছি যখন ওর ছবি একটু হলেও দূর থেকে নেব, কিন্তু এই রাস্তা আমাকে সত্যি কি বলবো ভরিয়ে দিল। এটাকে কোনোভাবেই আমি বেড়ানোর ট্রিপ বলতে পারি না, আমি এসেছি সম্পূর্ণ কাজে একটা।
কাজের ফাঁকে একটা দিন ফাঁকা ছিলাম, তাই ঘুরে গেলাম, কিন্তু এই দিনটা বহু বহু বছর মনের মধ্যে রেখে দেব। মাতৃমন্দির ভিউ পয়েন্টের একদম কাছাকাছি চলে এসেছি। এবার আরেকটু এগোলেই আমরা সেই বিখ্যাত গোল্ডেন গ্লোব দেখতে পাবো। অবশেষে পৃথিবী বিখ্যাত সেই সোনালি গোলক বা গোল্ডেন গ্লোব চোখের সামনে। পরের বার চেষ্টা করব এর ভিতরে যেতে। তিনটে দিন সময় নিয়ে অবশ্যই এর ভিতরে একবার যাওয়ার চেষ্টা নিশ্চয়ই করব। অদ্ভুত সুন্দর স্ট্রাকচার, অদ্ভুত সুন্দর আর্কিটেকচার। আশপাশে এখনও কিছু কাজ হচ্ছে, ওয়াটার বডি ইত্যাদি বানানো হচ্ছে। এখানে আসতে হবে, এখানে আরও বেশ কয়েকবার আসতে হবে। বেশ কিছুক্ষণ সময় কাটিয়ে এবার মাতৃমন্দির ভিউ পয়েন্ট থেকে ফেরার পালা। জায়গাটা ছেড়ে যেতে ইচ্ছা করছে না, এতটাই পজিটিভ ভাইব এখানে, কিন্তু ফেরার রাস্তাটাও টানছে। আর একবার ওই সুন্দর রাস্তা দিয়ে যেতে হবে। আহা, এখানে আসার পর থেকেই, মানে পুদুচেরির কাছাকাছি আসার পর থেকেই আমি সিঙ্গির সাথে প্রচুর মিল খুঁজে পাচ্ছি। এই জলজ শালুকগুলো আমাদের ওদিকেও ফোটে, অনেক কিছুতেই মিল আছে। এই অপরাজিতা শান্তিনিকেতনের বাগানেও আছে। যাই হোক, এবার আবার করে নতুন করে ফেরার রাস্তায়।